এখানে চিনি দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে চতুর্থ রমজান। আমাদের আজকের আয়োজন হচ্ছে, দেখতে পাচ্ছেন চিরা, চিরার সাথে আছে দই, সাথে কলা, খেজুর, চিনি।
আর একটু পরিমাণ বাড়ায় দেন।
হ্যাঁ, চিনি দিয়ে দেন। ইফতারে কি আজকে? হ্যাঁ হ্যাঁ, কি খাবার কি আজকে? দই, চিরা, কলা, খেজুর, শরবত নাই? আলহামদুলিল্লাহ, আজকে চতুর্থ রমজান, আজান দিয়ে দেবে কিছুক্ষণের মধ্যেই। বাচ্চাদের জন্য আজকে দই, চিরা, জিলাপি, অনেক আইটেম, শরবত রয়েছে মাশাআল্লাহ। তো আমরা এখন দোয়া করব, সবাই দরুদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা খাবার মজা হয়েছে?